খাবি না আলু থাকবে?
আলু দিতে হবে না, আলু দিতে হবে না।
ঠিক আছে, আলু ছাড়া করব। এই আমার ছেলে কথা বলে নিল, একদম ক্যামেরা সাক্ষী। তারপর খেতে বসে আলু খুললে হবে না। আর এই টমেটো, আদা রসুন, পেঁয়াজ এই দিয়ে করব, ঠিক আছে? আর একদম মাখো মাখো হবে, বেশি ঝোল হবে না তো?
হুম। না।
ঠিক আছে, জোগাড়টা করে ফেলছি। একটু রসুন ছাড়িয়ে দিবি, রসুন ছাড়াতে অনেক সময় লাগবে। এই এতটা মাংস, মাংস ধোয়া হয়ে গেছে, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই চুবড়িতে রেখে দিয়েছি, জল ঝরে যাবে, তারপরে চাপানো হবে। আগে জোগাড়টা করে নিই। তোর বাবার জন্য আবার মাছ করতে হবে, তোর বাবা তো ওই খাবে না মাংস। ঠিক আছে, আমি সব জোগাড়টা করি। আর বেগ ওই কুমড়ো এনেছিস, এই কুমড়োটা একটু কুমড়োরই তৈরি হবে। বেসন এনেছে, এই যে বেসন আর কুমড়ো দিয়ে একদম কুমড়োনি, আর গরম গরম ভাত আর মুরগির মাংস, আবার সঙ্গে একটু মাছ হবে, মাছটা কম করে করব।
হুম।
পেঁয়াজ কুচুচ্ছি, জোগাড় এখনো হয়নি, জোগাড় করতে হবে, হয়ে যাবে এক্ষুনি হয়ে যাবে, জোগাড়টা হলেই তো হয়ে যাবে, রান্না করতে আর কতক্ষণ যাবে। তো দেখো এখন আদা রসুন বেটে নেবো, মাংস রান্না হবে। তো দেখো এখন আদা রসুন বাটা হয়ে গেছে। তো দেখো এখন মাংসটা রান্না করার জন্য সবটা জোগাড় করে নিয়েছি, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচোনো, টমেটো কুচোনো আর কাঁচা লঙ্কা চারা। আর এখানে আছে কাতলা মাছ, লবণ হলুদ দিয়ে নিচ্ছি। মাছটাও ধোয়া পরিষ্কার হয়ে গেছে। এখানে একটু কুমড়ো কেটে নিয়েছি, একটু আলু কেটে নিয়েছি। চলো আগে মাছটাই রান্না করবো। তো মাছে লবণ হলুদ সমস্তটা মাখিয়ে নিলাম। এখন মাংসটা রান্না করবো। আর টমেটোটা ওই মাংসের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে আছে পেঁয়াজ কুচো, কাঁচা লঙ্কা চেরা। এখন তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কাটা ভেজে নেবো। পেঁয়াজের উপর দুটো তেজপাতা দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা একসঙ্গে ভেজে নিচ্ছি তেজপাতার ফোড়নের সঙ্গে। তো দেখো এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে কাঁচা লঙ্কা ফোড়নের সঙ্গে। এখন দিয়ে দেবো এই যে জল ঝরানো মুরগির মাংস, আর তার সঙ্গে টমেটোটাও দিয়ে দিলাম। এটা হচ্ছে লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, হলদি, আর দেবো স্বাদ মতো লবণ, দেবো আদা রসুন বাটা। ওই কষা হয়ে গেলেই মানাকে দেবো, টুলুকে দেবো।
আর ছেলে বলছে আলু দিতে হবে না, আমি কষা কষা খাওয়া হবে, তাই।
মাংসটা দেখো এখন তেল ছেড়ে দিয়েছে, সুন্দর করে একদম কষানো হয়ে গেছে। কিন্তু এরকম কষা খেলে কী হবে বলো তো, হাড়ের ভিতরে না রক্ত থাকে, ওই জন্য আমি অল্প করে জল দিলাম, দিয়ে ভালো করে মাংসটা সুন্দর করে একটুখানি সময় রান্না করে নেবো। দিয়ে গরম মশলা দিয়ে ভালো করে একদম ফুটিয়ে তারপর নামিয়ে নেবো। তারপর কড়া ধোবো, কড়া ধুয়ে আবার মাছ রান্না করব। এখন দেখো মাছে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, আর তেল গরম হয়ে গেছে। তো এগুলো কাতলা মাছ ছিল, আমি এখন মাছগুলো ছেড়ে দিচ্ছি, দিয়ে ভেজে নেবো।
তো এখন মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই মাছ ভাজার তেলেই জিরে ফোড়ন দিয়েছি, তারপর পেঁয়াজ কুচো, কাঁচা লঙ্কা চেরা, আলু টুকরো আর টমেটো কুচি দিয়ে আদা রসুন জিরে একসঙ্গে বাটা মশলা একটুখানি সময় কষিয়ে নিচ্ছি। একটু জল দেবো, অল্প একটুখানি তরকারি করবো তো পুড়ে যাওয়ার ভয় লাগবে। আর এখন দিয়ে দেবো হলুদের গুঁড়ো, আর দেবো এখানে অনেকটা লঙ্কা আছে, লঙ্কার গুঁড়ো দিলাম, আর দেবো স্বাদ মতো লবণ। দিয়ে এখন মশলাটা কষাবো। এখন মাছটা রান্না করার জন্য এই যে মশলা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো জল, কেন কি আলুটা সিদ্ধ হতে হবে। দেখি একটা আলু কেটে সেদ্ধ হচ্ছে নাকি। হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। এখন মাছ ভাজা দিয়ে দিলাম। আমার ছেলে খাবে ভাজা মাছ, এটা কাতলা মাছ ছিল, ছেলের জন্য ভাজা মাছ রেখে দিয়ে আর দিচ্ছি তরকারি করে নিচ্ছি। এখন কুমড়োনি রান্না করব, ভাজবো। ও বাবা উঠছেই না, হ্যাঁ উঠেছে। এটা আমার ছেলের ভাত। তো এখন খেতে বসে গেছে আমার বর, এই মাছের তরকারি নিয়েছে আর এই কুমড়ো ডিম দিয়ে খাচ্ছে। কি কুমড়ো নি তাই তো, দিয়ে খাচ্ছ, কেরম লাগছে?
ভালো।
ভালো লাগছে? দেখো লাস্টে আবার একটু বেসন বেঁচে গেছিলো, ওইটা আবার একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিয়ে এরকম পেঁয়াজি ভেজে নিলাম। আর আমার ছেলে পেঁয়াজি খাচ্ছে। আর এখানে আমার ভাত বেড়ে নিচ্ছি, এটা আমি বেগুনি দিয়ে খাবো। এখানে আছে লাল লাল ঝাল ঝাল চিকেন। আর এখানে আমার ছেলেটা খেতে বসে গেছে, পেঁয়াজি নিয়েছে, আর এদিকে কাতলা মাছ ভাজা আর লেগ পিস। কিরম খাচ্ছ?
ভালো।
ভালো লাগছে?